উচিত কথা বললে পরে মুখটি হয় তার ভারী। তবলিগ জামাত একটা মানুষ চল্লিশ দিনের জন্য যাচ্ছে, যারা তবলিগ জামাত এখানে করেন বা পাশে আসে যারা করেন, এখানে কেউ থাকতে পারেন, আপনার কাছে বিনীত অনুরোধ, আল্লাহর কসম আপনাকে আমি চিনি না, আপনার বিরুদ্ধে আমি বক্তব্য রাখার আমার উদ্দেশ্য নয়, শুধু সঠিক কথাটা জেনে যান। চল্লিশ দিনের জন্য আপনি তবলিগে গেলেন, ফরজ নামাজের পরে বলছেন দাঁড়িয়ে উঠে বাকি নামাজ বাদ বসে যাবেন, দিন ও ইমানের কথা আলোচনা হবে। আলোচনা হবে কি দিয়ে? পকেট থেকে একটা বই বার করছে, তার নাম ফাজায়েলে আমল। আর এক পকেট থেকে আর একজন বই বার করছে, তার নাম মুন্তাখাবে হাদীস। বার করছে না? করছে। আমি বলতে চাইছি আমির সাহেব, আপনি জামাতের আমির, আপনি যে লোকগুলোকে বসালেন, পবিত্র আল কোরআনের থেকে উত্তম কোনো বাণী আর নেই। আপনি দুটো কোরআনের বাংলা অনুবাদ করে মানুষকে শোনান, একটা ছোট্ট সূরার ব্যাখ্যা করে মানুষকে শোনান, এতে কাজ কম হবে না বেশি হবে? হ্যাঁ, বেশি হবে। যখনই এই কথাটা আপনি বলতে যাবেন তখনই উনি বলবেন আমাদের উপর মহল থেকে এটা মানা করা আছে। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে এই তবলিগ যদি চলতে থাকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই তবলিগে কোনো সফলতা আসতে পারে না, কোনো সফলতা আসতে পারে না। আরে দুইশো বছর আগে তবলিগ জন্ম হয়েছে ওই বাংলাদেশের তুরাগ নদীর তীরে। ইলিয়াস আর সাদ গোষ্ঠী দুজনা মিলে মারামারি করছে, চারজনকে মেরে দিয়েছে তবলিগ জামাতের লোকেরা, চারজনকে মেরে দিয়েছে পর্যন্ত। তার মানে বোঝা যাচ্ছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তবলিগ নয়। আল্লাহ পর্যন্ত বলছেন লিতুনজিরা বিহি, আপনি মানুষকে ভয় দেখাবেন এইটার মাধ্যমে। তার মানে কোন মানুষকে তবলিগ দাওয়াত দিতে গেলে কি দিয়ে দিতে হবে? কোরআন দিয়ে দিতে হবে। তার আগে আল্লাহ একটা কথা বলছেন, এই দাওয়াত দিতে গিয়ে যদি কোনো ঝামেলা হয়, ঝগড়া হয়, অশান্তি হয়, বিশৃঙ্খলা হয়, তাহলে আপনার মনে যেন কোনো ভয় যেন কাজ না করে।